আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নো বাজেট স্কিন কেয়ার। যাদের একদমই বাজেট নেই বাট অর্গানিক প্রোডাক্ট দিয়ে হচ্ছে নিজের স্কিনটাকে খুবই গ্লোয়িং করতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। তো ফার্স্টেই আমি হচ্ছে চুলের জন্য একটা হেয়ার প্যাক বা হেয়ার সিরাম যেটাই বলেন না কেন, তো এইখানে হচ্ছে আমি পেঁয়াজের রস এবং হচ্ছে আদার রস নিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে আমি এখানে তেল ইউজ করব। আমরা রেগুলার যেই তেলটা ইউজ করি সেটাই এখানে ইউজ করব। যার যতটুকু লাগে সেই পরিমাণই সবগুলো নেবেন। তো ভালো করে মিক্স করে আমি হচ্ছে এটা হেয়ারে অ্যাপ্লাই করে এক ঘন্টা রেখে তারপর হচ্ছে ভালো একটা শ্যাম্পু দিয়ে হেয়ারটা হচ্ছে একদমই ধুয়ে ফেলবো ভালো করে। আর এটা ব্যবহার করার ফল হেয়ারটা অনেক বেশি সিল্কি হবে। তো এটা হচ্ছে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কত বেশি কার্যকর। সো এখন হচ্ছে আমি হাত এবং পায়ের জন্য একটা স্ক্রাব রেডি করব। আর এটা কিন্তু একদমই আমি বাসায় তৈরি করেছি। আর বাসায় কম বেশি সবারই হচ্ছে এই সব উপকরণ থাকেই, তো বেশি একটা ঝামেলার দরকার নেই আমাদের। সো এইখানে হচ্ছে আমি গোলাপের পাপড়ি শুকিয়ে তারপর হচ্ছে গুঁড়া করে নিয়েছি। আর এইখানে বেসন এবং চালের গুঁড়া অ্যাড করেছি। তারপরে হচ্ছে আমি এর মধ্যে একটু গ্লিসারিন আর পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। আর এটা দেওয়ার ফলে স্কিন এবং হাত পা অনেক বেশি সফট লাগে এবং একটা কালচে যেই ভাব থাকে সেইটাও দূর হয়ে যায় এবং মুখের যে আপনার হচ্ছে পোর্সগুলো থাকে বা কোনো যদি দাগ থাকে ওইটাও আস্তে আস্তে কম হয়ে যায়। সো এটা আমি পুরো হাতে অ্যাপ্লাই করে ভালো করে স্ক্রাব করব এবং তারপর হচ্ছে অন্য হাতে এবং পায়েও অ্যাপ্লাই করে নিব। সো এটা হচ্ছে আমি প্রায় দশ মিনিট রাখবো। আমার হচ্ছে দুই হাতে দেওয়া শেষ, আমি হচ্ছে পায়েও অ্যাপ্লাই করেছি। আর এটা আমার শুকিয়ে গিয়েছে, আমি হচ্ছে এটা ভালো করে ওয়াশ করে নেব। ওয়াশ করার পরে হচ্ছে আমি একটা প্যাক ইউজ করব। আর এটা সুন্দর করে হচ্ছে স্ক্রাব করতে হবে পাঁচ মিনিটের মতো, তাহলেই হবে। আর এখন হচ্ছে আমি একটা প্যাক তৈরি করে নেব। আর এইখানে হচ্ছে আমি নিয়েছি শালগমের রস নিয়েছি, তারপরে হচ্ছে অ্যাড করেছি অ্যালোভেরা আর হচ্ছে আলুর রস নিয়েছি। আমি সবগুলো ভালো করে ব্লেন্ডার করে তারপর ওইখান থেকে রসটা বের করে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি সামান্য পরিমাণ বেসন দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন হচ্ছে এটাও আমি সেম হাতে এবং পায়ে অ্যাপ্লাই করে নিব। আর এটা হচ্ছে আমি দশ থেকে ওই পনেরো মিনিট রাখবো, তাহলেই হবে। যখন হচ্ছে শুকিয়ে যাবে তখন হচ্ছে এটা ধুয়ে ফেললেই হবে। তো আমি হচ্ছে এই যে হাতে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার শুকিয়ে গিয়েছে, আমি হচ্ছে এখন ধুয়ে ফেলবো। আর চাইলে আপনারা এটা বাসায় তৈরি করতে পারবেন, টুকিটাকি বাসায় সব কিছুই থাকে। সো আমি হচ্ছে হাতটা ওয়াশ করে ফেলেছি। এখন একটা ময়শ্চারাইজার দিয়ে তার মধ্যে একটু গ্লিসারিন দিয়ে আমি হাতে অ্যাপ্লাই করব। আর আমার হাতটা অনেক বেশি ফ্রেশ এবং সফট লাগছিল। সো আপনারাও কিন্তু একদমই বাজেট ছাড়াই এইগুলো হচ্ছে বাসায় তৈরি করতে পারবেন। সো যারা হচ্ছে বিগিনার তাদের জন্য অনেক বেশি উপকার হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।